দেখুন বন্ধুরা, খাজাগুলো কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো ছেড়েছে, একেবারেই দোকানের মতো দেখাচ্ছে। আর এক বাটি ময়দা দিয়ে যে এতগুলো খাজা বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার
নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking এ আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পুজো
স্পেশাল খাজার রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু এক কাপ ময়দা দিয়ে বাড়িতে আশিটা মতো খাজা বানিয়ে নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
একেবারেই একটি মিক্সি
সহজভাবে বানিয়ে দেখাচ্ছি বোল, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এবার আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেব ময়ামের জন্য সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘির ব্যবহারও করতে পারেন, তো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি দু চামচ মতো। দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে নেব। দিয়ে একেবারে পারফেক্ট করে ময়ামটা করে নেব।
আমার ময়াম হয়ে গেছে।
এই যে মুঠি বাঁধলে মুঠি হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে সেমি সফট একটি do ready করে নেব।
আমার ডোটা রেডি হয়ে গেছে।
আর ডোটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, এই যে এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ততক্ষণে আমি একটি ঘোল রেডি করে নেব। এই চামচটার মাপ করে আমি পাঁচ চামচ সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। খুব সুন্দর করে মিশিয়ে নেব যাতে কোনো রকম ভাবে গুটলি কিংবা ডেলা ভাব না থাকে। খুব সুন্দর করে একেবারেই পাতলা করে কিন্তু আমি বেলে নিয়েছি, আর খুব কিন্তু বড় করেছি। থিকনেসটা আপনারা দেখেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এবার আমি কর্নফ্লাওয়ারের যে গোলাটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে খুব ভালো করে কিন্তু প্রলেপের মতো করে লাগিয়ে নেব। খুব সুন্দর করে আমার লাগানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি রোলের মতো করে ফোল্ড করে নেব। এরকম ভাবে খুব সুন্দর করে চেপে চেপে একটু ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়েছি। এবার এটাকে আমি ছুরি দিয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, একটা রোলে কতগুলো হয়েছে। এবার এটাকে আমি বেলে নেব। দিয়ে এটাকে আমি বেলে নেব। অল্প করে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই যে একটা আমার রেডি হয়ে গেছে। পরেরটাও ঠিক একই রকম ভাবে করে নেব। এইরকম ভাবে কিন্তু এক এক করে আমি বানিয়ে নেব। আবার একটা বেলে নিচ্ছি। আর বন্ধুরা লেয়ার গুলো দেখুন কত সুন্দরভাবে গুলো বানিয়ে নিয়েছি।
সমস্ত বোঝা যাচ্ছে।
আর বন্ধুরা দেখুন কতগুলো হয়েছে। এই যে এক কাপ ময়দা দিয়ে এক থালা পুরো ভর্তি হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব।
কত সুন্দরভাবে লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে। এই যে খুব সুন্দরভাবেই কিন্তু লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে। এবার আমি এক পিঠ এক পিঠ উল্টে নেব। চুলার ফ্লেমটাকে আমি কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিচ্ছি। খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু ভেজে নেব।
আপনারা যদি চান একটু কালার করতে, তাহলে কিন্তু আপনারা চিনির শিরার মধ্যে অল্প করে একটু ফুড কালারও মিশিয়ে নিতে পারেন। খুব সুন্দর করে আমি এক এক করে সমস্তগুলো কিন্তু ভেজে নিয়েছি আর একেবারেই এক থালা ভর্তি হয়েছে। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনি এই কাপের মাপ করে দিয়ে দেবো এক কাপ জল। এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দেবো দু থেকে তিনটে এলাচ। এইদিকে আমার চিনির শিরাটা খুব সুন্দর হয়ে ফুটে গেছে, সাথে এই যে চ্যাটচ্যাটে ভাবও চলে এসছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছি। এবার আমি এগুলো এইভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। কতগুলো হয়েছে বন্ধুরা, পুরোপুরি কড়া ভর্তি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে লেয়ারগুলো হয়েছে, ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে চিনির শিরা পৌঁছে গেছে আর দারুণ কিন্তু মুচমুচে হয়েছে। আপনারা খুব সহজেই এক কাপ ময়দা দিয়ে এরকম অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। মিনি খাস্তা যাকে বলা হয়। কতটা সুন্দর দেখাচ্ছে, এই যে এই যে কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর এই যে দারুণ মুচমুচে। এইভাবে আপনারা কিন্তু একবার বাড়িতে বানিয়ে নেবেন, কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ হয়।
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকম ভাবে একবার বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।